আজ সকালবেলায় বাগানে জৈব মিক্স খাবার দিয়েছি। গাছ অনুযায়ী, উচ্চতা অনুযায়ী এবং টব অনুযায়ী কম বেশি করে দিয়ে দিয়েছি। এই সময় শীতের বাগানে প্রচুর শীতের সবজি হয়ে রয়েছে। সেই সব গাছের বৃদ্ধির জন্য 15 দিন অন্তর অন্তর আমি সর্ষের খোল পচা জল দিই এবং 15 দিন পর মিক্স জৈব খাবার দিই। তবে শাক গাছে তেমন কোনো খাবার দেবার প্রয়োজন পড়ে না, ওই 15 দিন পর পর একবার করে খোল জল দিলেই যথেষ্ট। বাগানের এই মিক্স জৈব খাবারটা আমি কিভাবে দিয়েছি তা আমি আগের ভিডিওতেই দেখিয়ে দিয়েছি। তবে এটা কিন্তু আমি অনেক দিন আগেই বানিয়ে রেখেছিলাম। আজকে শুধুমাত্র গোবর সারের সাথে বাসি ভাত এবং টক দইয়ের সাথে মিশিয়েই গাছে প্রয়োগ করেছি। তাতেই গাছের চেহারা এত সুন্দর হয়েছে, কারণ এটা আমি মাসে একবার করে দিই। একবার করে দিই তরল সার, সেটা সবজি পচা তরল সারও হয়, আবার কখনো কখনো সর্ষের খোল পচা জলও হয়। আর একবার দিই এই মিক্স জৈব খাবারটি। এরকম দু রকমের খাবার মিশিয়ে দিই বলেই শীতের গাছ এবং গরমের গাছ খুব ভালো হয় বাগানে, সতেজ এবং